নমস্কার সবাইকে, সিম্পল লাইফের নতুন ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগতম। আশা করছি স্কিপ না করে সাথে থাকবে। যদিও এখন সবার গাছের কাঁঠাল পেকে রসে টইটুম্বুর, কিন্তু তাও আমি তোমাদেরকে আজকে কাঁচা কাঁঠালের এঁচোড়ের রেসিপি শেয়ার করব। তো এই ভিডিওটা আমার এক মাস আগের করা, পাচনের আগের করা ভিডিও, কিন্তু আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এঁচোড়ের জন্য মা কাঁচা কাঁঠালগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছে। আর এইখানে এঁচোড়গুলোকে মা জলে সিদ্ধ করে নিয়েছে। সিদ্ধ বলতে ওই 70%-এর মতো একটু ভাপিয়ে নিয়েছে। তারপরে জলটা ঝরিয়ে নিল। আর এইখানে কড়াইতে দিয়ে দিল সাদা তেল। তেলটা গরম হওয়ার পর এখানে ছোট ছোট টুকরো করে কাটা আলু একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছে। তো এখানে একটা আলু ছিল গত দিনের কাটা, মানে আগের দিনের, তো যার জন্য আলুটা একটু কালো দেখতে মনে হচ্ছে। তো যাই হোক, সব আলুগুলোকে মা একটু কড়া করে ভেজে নিল। তো তার মধ্যে জল ঝরিয়ে সিদ্ধ করে রাখা যে কাঁঠালের এঁচোড়টা সেটাও দিয়ে দিল। তো এবারে আলুর সাথে সেগুলোও কিন্তু ভালোভাবে একটু ভেজে নেবে। তো নুন হলুদ তো এর মধ্যে আগে থেকেই দেওয়া ছিল। তো দেখো একটু হালকা লাল লাল করে মা ভেজে নিয়েছে। এবার সবগুলো একটা প্লেটে নামিয়ে নিচ্ছে। এখানে এঁচোড়ের জন্য কড়াইতে আবারও মা সাদা তেল দিয়ে দিল, সেখানে দিয়ে দিল জিরে ফোড়ন। তো তার মধ্যে দারচিনি এলাচও ফোড়নে দিয়ে দিল, দিয়ে দিল একটা তেজপাতা টুকরো করে। তো তেজপাতাটা তোমরা একটু শেষে দিবে, না হলে তেজপাতাটা পুড়ে যাবে। তো যাতে পুড়ে না যায় তাই মা খুন্তি দিয়ে এভাবে তেজপাতাটা রেখে দিল। তো এবারে এর মধ্যে রসুন কুচিটা দিয়ে দিল। তো আজকে মূলত পেঁয়াজ রসুন দিয়ে এঁচোড় কষা তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু তোমরা ভালোভাবে রান্না করতে পারলে মাংসের মতোই খেতে লাগবে। যারা নিরামিষভোজী আছে তাদের জন্য ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। তো দেখো রসুনটা বাদামি করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিল। তো পেঁয়াজটাও যখন বাদামি হয়ে আসলো তখন এর মধ্যে দেখো আমি ফ্রোজেন করে রাখা টমেটো বাটা দিয়ে দিলাম। তো টমেটো বাটা আমি কিভাবে ফ্রোজেন করে রাখি সেই ভিডিও তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা আমার চ্যানেলে দেখে নিতে পারো। তো এখানে টমেটোটা মেল্ট হতে হতে জল বের হবে, তখন আর পেঁয়াজটা পুড়ে যাবে না, তাই এই পর্যায়ে এসেই টমেটোটা আমি দিয়ে দিলাম। তো তারপর এক একে এর মধ্যে দেখো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটুখানি শুকনো লঙ্কার গুঁড়োও দিল। আর হ্যাঁ, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও ছিঁড়ে মা দিয়ে দিয়েছে। এঁচোড়টা একটুখানি ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। তো ওই তো তোমাদের সাথে বললাম যেই মশলাগুলো সেগুলো মা পরিমাণ মতো দিয়ে দিচ্ছে। আর যেহেতু টমেটো থেকে জল বের হবে তাই এর মধ্যে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা নেই। গত বছরও আমি তোমাদের সাথে এঁচোড়ের ভিডিও শেয়ার করেছিলাম, সেই ভিডিওগুলো তোমরা কিন্তু বেশ ভালোবেসেছিলে। তো তাই জন্যই নতুন যারা আমার পরিবারে যুক্ত হয়েছো তাদের জন্য আবারও এই এঁচোড়ের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি তোমাদের সাথে দেখিয়ে দেব।
কাঁচা কাঁঠালটা কিভাবে এঁচোড়ের জন্য কাটতে হয়। তো দেখো এর মধ্যে মা একটুখানি আদা বাটাও দিয়ে দিয়েছে। তো এবারে একটুখানি জল দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছে। তো আসলে কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিল, তো ক্যামেরার লাইটের জন্য অরিজিনাল যে কালারটা সেটা আসছে না এখানে। তো মশলাটা ভালোভাবে মা কষিয়ে নিচ্ছে। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিবে। আর হ্যাঁ, এঁচোড় রান্নায় কিন্তু তেল মশলা সবটাই একটু বেশি বেশি দিতে হয়, ওই যে বললাম মাংসের মতোই। তো এখানে দেখো মশলা থেকে কিন্তু তেল বের হয়ে যাচ্ছে। তো আর একটু সময় চুলার উপরে রাখবো মশলাটা। ভালোভাবে যখন জলটা একদমই টেনে যাবে, পেঁয়াজটাও ভালোভাবে কুকড হয়ে যাবে, তো তখন এর মধ্যে ভেজে রাখা কাঁঠাল আর আলুগুলো দিয়ে দিচ্ছি। তো সব কিছু সমেত এবার কিন্তু আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। এবারে কিন্তু এই এঁচোড় থেকে আরেকটু জল বের হবে, তো সেই জলটা টেনে যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এঁচোড়টাও ঠিক মাংসের মতো করেই কষাতে হয়, যত কষাবে ততই এর টেস্ট বের হবে। তো এবারে দেখো এর মধ্যে মা পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে দিল। চিনিটা না দিলে আসলে একটা বনেজি গন্ধ আসতে চায়, আর চিনি তো এমনিতেও খাবারের টেস্ট বাড়ায়, টেস্ট মেকার বলা যায়। তো তাই জন্য একটু চিনিও দিয়ে দিল। আর এবারে ভালোভাবে কষানো তো হয়ে গেল, ভিডিওতে তোমরা সেটা দেখতে পেয়েছো। দিয়ে দিল পরিমাণ মতো জল। যেহেতু সবজি বলতে এঁচোড়টা আগে সেদ্ধ করা ছিল আর আলুটাও ভালোভাবে ভাজা ছিল, তো খুব বেশি জল আমরা এখানে দিলাম না, একটু মাখা মাখা করেই এঁচোড়টা রান্না করব। তো এই পর্যায়ে আমি একটুখানি গরম মশলা অ্যাড করে দিয়েছি, বাকি গরম মশলাটা আমি নামানোর আগে দিব। তো এবারে চুলার আঁচটা মিডিয়াম রেখে ভালোভাবে ঝোলটা ফুটিয়ে নেব। তা আমি মোটামুটি যতটুকু ঝোল রাখবো প্রায় ততটাই টেনে হয়ে এসছে। তাই আমি এবারে এর মধ্যে গরম মশলা আরেকটুখানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। আর চামচের যে উল্টো পাশটা সেই পাশটা দিয়ে আমি কিন্তু আলু কাঁঠালের বিচিগুলো একটু ভেঙে ভেঙে দিয়েছিলাম, সেটা তোমরা ভিডিওতে দেখতে পেয়েছো। তাহলে কি হয় বলো তো, একটু ঝোলটা মাখো মাখো হয়, দেখতে ভালো লাগে। কারণ সবজির মধ্যে যদি এভাবে গোটা গোটা সবজিগুলো তাকিয়ে থাকে সেটা কিন্তু দেখতে ভালো লাগে না। তো এবারে আমি এঁচোড়গুলো নামিয়ে নিচ্ছি, কারণ আমার এঁচোড় হয়ে গিয়েছে। অফ ক্যামেরাতে আমি একটু ঝাল নুন সবটাই চেক করে নিয়েছিলাম, তোমরাও সেটা করে নিবে।
তো এই তো আমার এঁচোড় রান্না কমপ্লিট। তো তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। মোটামুটি ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।